আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব ইরানকে আলোচনায় ফেরাতে গোপনে তৎপর যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব গাজায় একদিনে প্রাণ গেল আরও বাহাত্তর ফিলিস্তিনির। এরপর রয়েছে পাকিস্তানের সঙ্গে সামরিক উত্তেজনার পর ভারত আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। সর্বশেষ থাকছে ট্রাম্পের মধ্যস্থতায় রুয়ান্ডা কঙ্গোর শান্তি চুক্তি স্বাক্ষর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইরানকে আলোচনায় ফেরাতে গোপনে তৎপর যুক্তরাষ্ট্র। তেহরানকে ফের আলোচনার টেবিলে ফিরে আনার চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এর অংশ হিসেবে ইতিমধ্যে কয়েকটি বিষয়ে ইরানকে সাহায্য করতে আলোচনা করেছে ট্রাম্পের প্রশাসন। এসবের মধ্যে রয়েছে শান্তিপূর্ণ বেসামরিক জ্বালানি উৎপাদন, পারমাণবিক কর্মসূচি গড়তে প্রায় তিরিশ বিলিয়ন ডলার অর্থ সহায়তা, নিষেধাজ্ঞা শিথিল করা এবং বিদেশ আটকে থাকা ইরানের কয়েক বিলিয়ন ডলার ছাড় করা। এই আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট চারটি সূত্র সিএনএনকে এসব তথ্য জানিয়েছে। এদিকে ইরানের সঙ্গে সংঘাত চলাচলে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা করেছিল ইসরায়েল, কিন্তু তাকে খুঁজে না পাওয়ায় তাদের সেই স্বপ্ন পূরণ হয়নি। সিএনএনকে সূত্রগুলো জানিয়েছে, ইরান ইসরায়েলের মধ্যে সামরিক সংঘাত চলার মধ্যে যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের কিছু প্রভাবশালী পক্ষ পর্দার আড়ালে ইরানের সঙ্গে আলোচনা চালিয়ে গেছে। যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পরও এই আলোচনা চলছে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন, আলোচনায় বেশ কয়েকটি প্রস্তাব তোলা হয়েছে, এগুলো এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং প্রতিনিয়ত পাল্টাচ্ছে। দুটি সূত্র সিএনএনকে জানিয়েছে, অন্তত একটি খসড়া প্রস্তাবে ইরানের জন্য বেশ কয়েকটি আকর্ষণীয় প্রণোদনা রাখা হয়েছে। এর কিছু প্রস্তাব চূড়ান্ত হয় গত শুক্রবার হোয়াইট হাউজে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ ও উপসাগরীয় মিত্রদের মধ্যে কয়েক ঘন্টা গোপন বৈঠকে। এর মধ্যে রয়েছে ইরানের একটি নতুন বেসামরিক পারমাণবিক কর্মসূচিতে বিশ থেকে তিরিশ বিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব। তবে শর্ত হলো এই কর্মসূচিতে ইউরেনিয়াম সমৃদ্ধ করা যাবে না। একজন কর্মকর্তা জোর দিয়ে বলেছেন, এই অর্থ সরাসরি যুক্তরাষ্ট্র দেবে না, ওয়াশিংটন চায় আরব মিত্ররা এই ব্যয় বহন করুক। ট্রাম্পের প্রশাসনের এই কর্মকর্তা সিএনএনকে বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে এই আলোচনার নেতৃত্ব দিতে ইচ্ছুক, আর পারমাণবিক কর্মসূচি নির্মাণের খরচটা অন্য কেউ দিতে হবে, আমরা সেটা দেওয়ার প্রতিশ্রুতি দেব না। সিএনএনের হাতে আসা খসড়া প্রস্তাব অনুযায়ী প্রস্তাবিত অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ইরানের উপর কিছু নিষেধাজ্ঞা প্রত্যাহারের সম্ভাবনা এবং বিদেশি ব্যাংকে জব্দ থাকা ছয় বিলিয়ন ডলার তেহরানকে ব্যবহারের সুযোগ দেওয়া। গত সপ্তাহে আনা আরও একটি প্রস্তাব এখন বিবেচনাধীন, সেটি হলো মার্কিন বাংকার বাস্টার বোমা ফেলা ফোর্দো পারমাণবিক স্থাপনার জায়গায় নতুন নন এনরিচমেন্ট কর্মসূচি গড়ে তোলা।
এর খরচ বহন করবে উপসাগরীয় অঞ্চলের যুক্তরাষ্ট্রীয় মিত্র দেশগুলো। বিষয়টি সম্পর্কে অবগত দুইটি সূত্রে তথ্য জানিয়েছে। তবে ইরান এই নতুন প্রকল্প নিজের ফোরদোর মূল স্থাপনার জায়গাটি ব্যবহার করতে পারবে কিনা বা এই প্রস্তাব কতটা গুরুত্বের সঙ্গে ভাবা হচ্ছে তা এখন স্পষ্ট নয়। গাজায় একদিনে প্রাণ গেল আরও বাহাত্তর ফিলিস্তিনির। অবরুদ্ধ গাজায় শুক্রবার ইসরায়েলি হামলার দিনভর হামলার কমপক্ষে বাহাত্তর জন নিহত হয়েছেন, আহত হয়েছে একশো চুয়াত্তর জন। তার স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বরাতে প্রতিবেদনে তথ্য জানিয়েছে আনাদোলু এজেন্সি। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় চলা ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ছাপ্পান্ন হাজার তিনশো একত্রিশে পৌঁছেছে, আর আহত হয়েছে আরও এক লাখ বত্রিশ হাজার ছয়শো বত্রিশ জন ফিলিস্তিনি। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। একদিন তারা এক হাজার দুইশো জনকে হত্যার পাশাপাশি দুইশো একান্ন জনকে জিম্মি করে ধরে নিয়ে যায়। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। পনেরো মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্রসহ অন্যান্য মধ্যস্থতাকারী দেশের মধ্যস্থতায় গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু বিরতির দু মাস শেষ হওয়ার আগেই গত আঠারো মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফায় এই অভিযানে গত আড়াই মাসে গাজায় নিহত হয়েছে ছয় হাজার আট আটজন ফিলিস্তিনি এবং আহত হয়েছে বিশ হাজার পাঁচশো একানব্বই জন। এদিকে যে দুইশো একান্ন জন জিম্মিকে হামাস যোদ্ধারা ধরে নিয়ে গেছিল তাদের মধ্যে অন্তত পঁয়ত্রিশ জন এখনও জীবিত আছে বলে ধারণা করা হচ্ছে। সামরিক অভিযানের মাধ্যমে তাদের উদ্ধার করার ঘোষণা দিয়েছে আইডিএফ। পাকিস্তানের সঙ্গে সামরিক উত্তেজনার পর ভারত আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি শুক্রবার বলেছেন, কাশ্মীরের পেহেলগামে হামলা এবং গত মাসে পাকিস্তানের সঙ্গে স্বল্পমেয়াদী কিন্তু তীব্র সামরিক উত্তেজনার পর ভারত স্বচ্ছতার অভাব ও মিথ্যা তথ্য ছড়ানোর কারণে আন্তর্জাতিক পর্যায়ে বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। চলতি মাসের শুরুতে পাকিস্তান বিশ্বব্যাপী এক কূটনৈতিক প্রচার শুরু করে, যেখানে ভারত পাকিস্তান বিরোধে ইসলামাবাদের অবস্থান তুলে ধরা পাশাপাশি নয়াদিল্লির ভিত্তিহীন অভিযোগের জবাব দেওয়া হয়। এ প্রচারণার অংশ হিসেবে বিলাওয়ালের নেতৃত্বে একটি প্রতিনিধি দল যুক্তরাষ্ট্র, লন্ডন ও ব্রাসেলসের সফর করে। শুক্রবার এক প্রতিবেদনে খবর দিয়েছে দ্য ডন। ইসলামাবাদের ন্যাশনাল প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পিপিপি চেয়ারম্যান বলেন, ভারত গণমাধ্যম ও কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে মিথ্যা তথ্য ছড়িয়ে নিজেদের বিশ্বাসযোগ্যতা নষ্ট করেছে। তিনি বলেন, বিশ্বের মানুষ পাকিস্তানি গণমাধ্যমের প্রতিবেদন পড়েছে এবং তা গ্রহণ করেছে। পুরো বিশ্ব জানে ভারতের সরকার মিথ্যা বলেছে এবং তারা গণমাধ্যম নিরপেক্ষ সাংবাদিকদের দাবি করলেও তারা তা প্রমাণ করতে পারেনি। বিলাওয়াল সাংবাদিকদের ধন্যবাদ জানিয়ে বলেন, এই পাঁচ দিনে পাকিস্তানের গণমাধ্যম নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য হিসেবে নিজেদের প্রমাণ করেছে। প্রতিটি দেশের সমস্যার দিক রয়েছে, কিন্তু এই পাঁচ দিনের পাকিস্তান গণমাধ্যমের ভূমিকা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ, যার কারণে আমরা ন্যারেটিভ যুদ্ধেও জয়ী হয়েছি। তিনি বলেন, রাজনীতিবিদদের জন্য আমাদের কথা হলো অস্ত্র। প্রতিটি রাজনৈতিক দল স্থানীয় এবং আন্তর্জাতিক ফোরামে তাদের মতো করে ন্যারেটিভ পরিচালনা করেছে, তবে তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ ছিল গণমাধ্যমের ঐতিহাসিক ভূমিকা। ভারতের মিথ্যা প্রসঙ্গে বিলাওয়াল বলেন, প্রথমবারের মতো ভারত কেবল গণমাধ্যম নয়, কূটনৈতিক হটলাইন পর্যন্ত মিথ্যা প্রচার করছে।
স্বচ্ছতা দেখাতে ব্যর্থ হওয়ার তাদের বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়েছে। তিনি বলেন, ভারত তাদের ক্ষেপণাস্ত্র ধ্বংস হওয়ার বিষয়টি স্বীকার করতে এক মাস সময় নিয়েছে, যেখানে পাকিস্তান সরাসরি তাদের বেশ কয়েকটি বিমান ভূপাতিত হওয়ার বিষয়টি জানিয়েছে। বিলাওয়াল বলেন, ভারতের যুদ্ধ মিথ্যার ভিত্তিতে পরিচালিত হয়েছে আর পাকিস্তান সত্যের পক্ষে দাঁড়িয়েছে। পেহেলগাম হামলার জন্য আমাদের দোষারোপ করা হলে আমরা ইতিহাস অস্বীকার করিনি। আমাদের প্রধানমন্ত্রী আন্তর্জাতিক পর্যায়ে নিরপেক্ষ তদন্তের আহ্বান না জানালে ভারত তাদের দোষী প্রমাণে সফল হতো। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন বলেই পাকিস্তান বিশ্বাসযোগ্যতা প্রমাণ করতে পেরেছে। গণমাধ্যমকে স্বচ্ছ করে তোলার মাধ্যমে পাকিস্তানের নিজস্ব বিশ্বাসযোগ্যতার সমস্যা অনেকাংশে সমাধান হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। ট্রাম্পের মধ্যস্থতায় রুয়ান্ডা কঙ্গোর শান্তি চুক্তি স্বাক্ষর। বহুল প্রতীক্ষিত শান্তি চুক্তি স্বাক্ষর করেছে রুয়ান্ডা ও গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো। ওয়াশিংটনে স্বাক্ষরিত এই চুক্তির লক্ষ্য কয়েক দশক ধরে চলমান ধ্বংসাত্মক সংঘাতে অবসান ঘটানো এবং যুক্তরাষ্ট্রকে লাভজনক খনিজ সম্পদ প্রবেশাধিকার দেয়া, খবর বিবিসি। এই চুক্তিতে পূর্ব ডিআর কঙ্গোতে যুদ্ধরত সশস্ত্র গোষ্ঠীগুলোর বিচ্ছিন্নতা নিষ্ক্রিয়করণ এবং শর্ত সাপেক্ষে একীকরণ দাবি করা হয়েছে। চুক্তির বিষয়ে বিস্তারিত তথ্য জানা যায়নি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার বলেন, আজ সহিংসতা এবং ধ্বংসের অবসান ঘটেছে। উগ্র অঞ্চল আশা এবং সুযোগের একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। এছাড়া ট্রাম্প এই শান্তি চুক্তিতে একটি গৌরবময় বিজয় বলে অভিহিত করেছেন। এ সময় ওভাল অফিসে Vice President J D Vance, Secretary of State Marco Rubio এবং ডিআর কঙ্গো এবং রুয়ান্ডার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরে কঙ্গো এবং রুয়ান্ডার পররাষ্ট্রমন্ত্রীরা চুক্তিটি স্বাক্ষর করেন। চলতি বছরের শুরুতে এম তেইশ বিদ্রোহীরা পূর্ব ডিআর কঙ্গোর আঞ্চলিক রাজধানী গোমা, বুকাভু শহর এবং দুইটি বিমানবন্দর সহ বিস্তীর্ণ অঞ্চলের নিয়ন্ত্রণ দখল করে। এর ফলে দশকের পর দশক ধরে চলা সংঘাত আরও তীব্র হয়। সাম্প্রতিক বিদ্রোহী হামলার পর হাজার হাজার মানুষ নিহত হয়েছেন এবং লক্ষ লক্ষ বেসামরিক নাগরিক তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। দু দেশের মধ্যে সংঘাত বৃদ্ধি পেলে কাতার উত্তেজনা প্রশমনের প্রচেষ্টা জোরদার করে বলে জানিয়েছে চুক্তির সঙ্গে সংশ্লিষ্ট একজন কূটনৈতিক। তার মতে, উত্তেজনা প্রশমনের জন্য কাতার উভয় রাজধানী দূত পাঠিয়েছিল এবং কঙ্গো এবং রুয়ান্ডার প্রেসিডেন্টরা দোহায় বৈঠকের পর যুক্তরাষ্ট্রের সমর্থিত একটি যৌথ কমিটি গঠন করা হয়েছিল।